বিস্ফোরণ হয়েছে যাতে একজন শিশু জখম হয়েছে। একটা নির্মীয়মান বাড়িতে হঠাৎ করে আজকে এক্সপ্লোশনটা হয়, হাতের আঙুল, চোখে শিশুর আঘাত লেগেছে, এসএসকেএম অ্যাডমিটেড রয়েছে। যেটা অভিযোগ যে ওটা রুলিং পার্টির একজনের বাড়ি এবং সেখানে অনুষ্ঠান চলছিল। এই বিষয়টা এখন পর্যন্ত।
এটা বলা মুশকিল, এটা পুলিশ দেখছে। এই ধরনের কোনো ঘটনা, তো ওখানে কোনো আপত্তিকর কাজ কিছু হয়েছে কিনা বা আইন ভাঙার বিষয় হয়েছে কিনা, কোথার থেকে হলো, কি হলো, নিশ্চিতভাবে পুলিশ দেখছে। মনে রাখবেন, বাসন্তীতে অতীতে বামফ্রন্ট সরকার থাকাকালীন রাজ্যেরই মন্ত্রী আরএসপির নেতা সুভাষ নস্কর, তার বাড়িতে সিপিএম এর গুন্ডারা ঢুকে বোমা মেরে গেছিল এবং সেই সুভাষ নস্করের আত্মীয়া ঘটনাস্থলে মারা গেছিলেন। ফলে ওই জায়গাটিতে সিপিএম এর দাদাগিরি, গুন্ডাগিরি, সমাজ বিরোধীদের একটা দৌরাত্ম্য ছিল। সেখান থেকে গোটা জিনিসটা একটা শান্তিপূর্ণ জায়গায় এসছে, উন্নয়ন হচ্ছে। ফলে ওই এলাকা আগের থেকে অনেক অনেক ইতিবাচক দিকে পাল্টেছে। তারপরেও কোথাও কিছু হয়েছে কিনা বা সেই এই ঘটনাটি কেন ঘটলো, পুলিশে আস্থা রাখুন, পুলিশ দেখছে।
কুণালদা, বিশ্ব হিন্দু পরিষদ, বিশ্ব হিন্দু রক্ষা পরিষদ নামে একটা সংগঠনের উদ্যোগে আজকে বাবরি হাটাও কোটানকোট মঞ্চ তৈরি করা হয়েছে। তাদের স্লোগান ধর্ম ব্যক্তিগত কিন্তু বাবর বহিরাগত। হ্যাঁ, মানে এরকম।
দেখুন, এগুলো হচ্ছে সমস্ত বিজেপির প্ল্যান্টেড। বিজেপি বিজেপি চাইছে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন চলছে, মানুষ যে উন্নয়নটা পাচ্ছেন, তার থেকে নজর ঘুরিয়ে ধর্ম বনাম ধর্ম টক্করের একটা পরিবেশ তৈরি করে ধর্মীয় মেরুকরণে ভোটের বিভাজন করতে। তো ফলে ওই যে ব্যক্তি ওখানে বাবরি মসজিদ তৈরির কথা বলছেন, যে কোনো ব্যক্তির অধিকার আছে মন্দির, মসজিদ, গির্জা তৈরি করার, কিন্তু যে ব্যক্তি দু হাজার উনিশ সালে বিজেপির বাবরি ধ্বংসকারী বিজেপির লোকসভার ক্যান্ডিডেট ছিলেন, তিনি বাবরি তৈরি করছেন, ফলে এগুলো সমস্ত বিজেপির মানে সাজিয়ে দেয়া, আবার তাদের লোকেরাই তার বিরোধিতা করবে। অর্থাৎ এটা ইস্যুটা উন্নয়ন, কন্যাশ্রী, রূপশ্রী, পথশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, এগুলো থেকে সরে ওই ধর্ম বনাম ধর্মের টক্করে বিজেপি এই দুতরফে পুতুল নাচটাই কিন্তু সুতো টানছে বিজেপি। মানুষ সেটা বুঝতে পারবেন যে এখানে ওই যিনি বাবরি মসজিদ করতে চাইছেন এখন হঠাৎ, তো তিনি যিনি বিজেপিরই প্রার্থী ছিলেন লোকসভায়, তো তার পেছনেও বিজেপি আছে কিনা সেটা তদন্ত হওয়া উচিত। আবার তার উল্টো দিকের তো বিজেপি নিজের লোকেরা আছে, কিছু উগ্র হিন্দুত্ব আর কিছু মুসলমানকে বিভ্রান্ত করা, এই করে বিজেপি একটা অন্য ন্যারেটিভে জিনিসটা ঘোরাতে চাইছে। কিন্তু এটা বাংলা, মানুষ জানেন সম্প্রীতি, সংহতি, উন্নয়ন, এবং বিজেপিকে হারাতে হবে। আর বিজেপিকে হারাতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা।
উড়িষ্যার সম্বলপুরে সম্বল
উড়িষ্যার সম্বলপুরে অত্যন্ত আপত্তিকর কাজ হয়েছে। আবার বঙ্গভাষী, বাংলা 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 ভাষী তাদের পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি বলে হামলা করেছে বিজেপির গুন্ডারা। তিনজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল, একজন সেখানে মৃত, মারা গেছে, খুন করে দেওয়া হয়েছে, হামলা হয়েছে বেপরোয়া। আমরা বলছি এর মানে কি? যদি কারুর কোথাও কাউকে বাংলা মানেই সে বাংলাদেশি, এটা কোথায় দাঁড়াচ্ছে? বাংলা মানে কি বাংলাদেশি হয় নাকি কখনো? তো এখন যদি কাউকে কোথাও সন্দেহ হয় পুলিশকে খবর দেবে, পুলিশ নথি যাচাই করবে। বিজেপির গুন্ডারা কারা? বিজেপির গুন্ডারা কেন বাংলা বললেই মারতে আসছে? বিজেপির গুন্ডারা কেন পিটিয়ে মেরে ফেলছে বাংলা ভাষী পরিযায়ী শ্রমিক? আমরা তীব্র নিন্দা করছি। এই বিজেপি মানে বাংলার শত্রু, বাঙালির শত্রু, বাংলা ভাষার শত্রু, বঙ্গভাষীর শত্রু, বঙ্গবাসীর শত্রু। ফলে এই বিজেপিকে বাংলা থেকে পুরোপুরি দূর করা এবং তারপর ভারত থেকে পুরোপুরি দূর করার সমস্ত রকম মানুষের কাছে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তার সমস্ত ব্যবস্থা করা হবে।
শান্তনু ঠাকুরের একাধিক অনুগামীর বিরুদ্ধে অভিযোগ হয়েছে গাইঘাটা থানায়, এফআইআর এ এক নম্বরে শান্তনুর নাম রয়েছে। মমতা ঠাকুরের অনুগামীরা অনুগামীর অভিযোগের ভিত্তিতে গ্রেফতারও হয়েছে। গতকাল মতুয়া নেতাদের নামে গাইঘাটা থানায় অভিযোগ জানায় শান্তনু এবং তারপর এই এই সমস্ত পরিস্থিতি।
দেখুন, এটা মতুয়া সম্প্রদায়ের মধ্যে এই যে একটা সংকট তৈরি করা, অনিশ্চয়তা তৈরি করা, এগুলো গোটাটা হয়েছে বিজেপির জন্য। এটা গোটাটা হয়েছে বিজেপির কারণে। কারণ এই এসআইআর এর নামে একটা অদূরদর্শী হঠকারী যে পদ্ধতি চাপিয়ে দিয়েছে, তাতে মতুয়াদের একটা বড় অংশ বিপদে পড়েছেন। মতুয়াদের কিছু মানুষ কিছুদিনের জন্য বিভ্রান্ত হয়ে তারা বিজেপির কিছু লোককে বিশ্বাস করেছিলেন। এখন দেখছেন বিজেপি তাদের সব থেকে ক্ষতি করেছে। এবার তারা যখন প্রশ্ন তুলছেন যে এই অবস্থায় আমাদের পড়লাম কেন, তখন আবার শান্তনুবাবুরা বলছেন আরে এক লাখ অব্দি বাদ যেতে পারে। এইসব কি কথাবার্তা? ফলে মতুয়া সমাজের একটা বড় অংশ বিরাট একটা সমস্যায় পড়েছেন। তারা প্রশ্ন করতে আবার বিজেপির গুন্ডারা তাদের উপর হামলা করেছে, বিজেপির লোকেরা তাদের মারধর করেছে, তাই এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
এটা আন্তর্জাতিক বিষয়। বাংলাদেশে ফিরলেন তারেক রহমান। তারেকের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে কতটা প্রভাবিত করতে পারে? ভারতের প্রেক্ষাপটে তারেকের এই ফিরে আসা এটা রাজনৈতিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ হবে?
যেহেতু বিষয়টা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ আমাদের এ বিষয়ে স্পষ্ট নীতি হচ্ছে, যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, অন্য দেশের বিষয়, ফলে আমরা পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ফলে অন্য দেশের বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। বাংলাদেশে যে হিংসার ঘটনা ঘটে ঘটেছে আমরা তার তীব্র নিন্দা করেছি, কিন্তু এই বিষয়ে কিছু করার বা কিছু বলার বা এফেক্টিভলি কোনো স্টেপ নেয়ার এর দায়িত্ব এবং এখতিয়ার রয়েছে শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের। তো তাদের কেন্দ্রীয় সরকার, তাদের বিদেশ মন্ত্রক, তারা গোটা বিষয়টা দেখুক। আমরা বাংলাদেশের হিংসার নিন্দা করছি। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, কখনো দীপু দাসকে মারা হয়েছে, কখনো ওই আয়েশা এবং আজকে তার বোনও আগুনে পুড়ে মারা গেছে, ওদের ওখানকারই। এই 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 গুন্ডাদের তো কোনো ধর্মের রং দেখে মারছে না, বিভৎসভাবে দুটো বাচ্চা মেয়েকে মেরে দিয়েছে। তো যারা মারছে তারা যে ধর্মের, যারা মারা গেছে বাচ্চা দুটি তারা সেই ধর্মের। ফলে আমরা চাই হিংসা বন্ধ হোক, কিন্তু এ ব্যাপারে আমাদের কোনো মানে বক্তব্য রাখার কোনো জায়গা নেই, কারণ আমাদের এখতিয়ার নেই। গোটা বিষয়টা এটা পুরো কেন্দ্রীয় সরকারের। শুধু আমরা একটা নীতি এবং রীতিগতভাবে বলি যে এই ধরনের আন্তর্জাতিক বিষয়ে কেন্দ্র যা করবে রাজ্য তার পাশে থাকবে, কিন্তু কেন্দ্র কিছু তো করুক।
কুণালদা, অসমের নলবাড়িতে ক্রিসমাসের উপহার বিক্রির জন্য দোকানে হামলা হয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে বজরং দল।
এবার একটা খুব আপত্তিকর জিনিস চলছে এবং ব্যাপক হারে চলছে, সেটা হচ্ছে যে বিজেপি এবং তাদের যারা লোকজন বা অন্যান্য সংগঠন, এই এরা বড়দিন পালন, ক্রিসমাস পালনে বাধা দিচ্ছে এবং তাণ্ডব করছে। আপনাদের মনে আছে ওড়িশায় একবার এক মানে একজন খ্রিস্ট ধর্মযাজককে সপরিবার পুড়িয়ে মেরে দিয়েছিল। তো এবার হঠাৎ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এই বড়দিন পালনে একটা হামলা করা হচ্ছে যে খ্রিস্টানদের ধর্ম পালন করা যাবে না। এসব কি? আমরা তো কখনো এই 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 অপসংস্কৃতি আমরা দেখিনি, আমরা ভাবতে পারি না। আপনি যান আজকে আমাদের পার্ক স্ট্রিটে যান, জনসুনামি জনসুনামি মানুষ পার্ক স্ট্রিটে, আনুপাতিক হারে খ্রিস্টান কম। কারা রয়েছেন? অধিকাংশ দেখবেন হিন্দু আর মুসলমান। এটাই তো হচ্ছে স্পিরিট, এটাই তো উৎসবের স্পিরিট। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যেটা করছে আমরা তীব্র ভাষায় নিন্দা করছি। এটা হচ্ছেটা কি? ওদিকে নরেন্দ্র মোদী তিনি একটা লোক দেখানো পোস্ট করে বলছেন যে ওই বড়দিনে ক্রিসমাসের শুভেচ্ছা ছবি ছাড়ছেন তিনি, আর তার লোকদের লেলিয়ে দিচ্ছেন সব জায়গায় যে যেখানে বড়দিনের আয়োজন হচ্ছে অনুষ্ঠানে সেখানে গিয়ে ভাঙচুর করো, বাধা দাও, গুন্ডামি করো, পোস্টার সাঁটিয়ে দাও। বিজেপি গোটা বিশ্বের কাছে ভারতবর্ষের মুখ পোড়াচ্ছে, এইসব করে গোটা বিশ্বের কাছে ভারতবর্ষের মুখ পোড়াচ্ছে। এই বিজেপি সমাজের পক্ষে ভালো না।
অর্জুন সিং আজকে একটা হুমকি দিয়েছে, বলেছে জয় বাংলা বলে তৃণমূলীরা যদি সনাতনীদের বাড়ি গিয়ে হামলা করে তাহলে পাল্টা মার দেওয়া হবে। এবার
দেখুন, এই এই মার ধর এই এগুলোই মানে অর্জুনবাবু বিশেষজ্ঞ, ফলে যিনি যেটাই বিশেষজ্ঞ তিনি সবসময় সেইটা আপনি সেই ধরনের একটু কথাবার্তা বেরিয়ে যাবে। তো সনাতনী কারা? কে সনাতনী? অর্জুনবাবু সনাতনী? সনাতনী মানে শান্তিপ্রিয়, অহিংস সনাতনী অর্জুন সিং। আচ্ছা, তো সনাতনী যারা, সনাতনী মানেই বিজেপি ভাবার কোনো কারণ নেই, আর হিন্দু মানেই বিজেপি এটা ভাবার কোনো কারণ নেই। জয় বাংলা মানে বাংলার যারা উন্নয়ন, বাংলায় শান্তি, সম্প্রীতি, ঐক্য, জয় বাংলা বলে ইতিবাচক স্লোগান হয়। জয় বাংলা বলে সনাতনীদের উপর কোনো আক্রমণের কোনো প্রশ্নই নেই, বরং সনাতনীরা প্রকৃত সনাতনীর আচরণটা করুক। সনাতনীর নাম করে অনেকে পার্সোনাল এজেন্ডায় নানা ধরনের অসনাতনী কাজ করছে, সেগুলো বন্ধ করুক।
উন্নাওয়ের নির্যাতিতা পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা পাননি,
এটাই তো তফাৎ। উন্নয়নে, এই উন্নাওতে, উন্নয়ন, উন্নাওতে কোথাকার উন্নাও? যোগীরাজ্যের উন্নাও।
অবস্থান চলছিল, জোর করে তুলে দিয়েছে।
উন্নাওতে আমি বলছি তো কোথাকার উন্নাও? যোগীরাজ্যের উন্নাও। তো উন্নাওতে যে ওই ভয়ঙ্কর গণধর্ষণ এবং তারপরে ন্যায় বিচার চাইতে গেলে সেই তরুণীর বাড়ির লোকের উপর আক্রমণ এবং একাধিক হত্যা, তারপরে বিজেপির একজন বিধায়ক অ্যারেস্টেড এবং তার বেল হয়ে গেল। এবার নিরাপত্তার অভাব বোধ করছেন সেই পরিবার, সেই পরিবারের মহিলারা ধর্নায় বসেছিলেন, সেই পরিবারের মহিলাদের ধর্না পুলিশ দিয়ে জুলুম করে তুলে দিয়েছে অমিত শাহের পুলিশ, বিজেপির পুলিশ। এরপরে তারা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সাক্ষাৎ চেয়েছেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করেননি। তো এই বিজেপি নেতারা পশ্চিমবঙ্গে কথা বলতে আসেন? এখানে কোনো নারী নির্যাতন হলে চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ অ্যারেস্ট করে। এখানে কোনো ধর্ষণ এবং খুন আগের থেকে অনেক কমে গেছে, আমরা চাই একটাও না হোক, কিন্তু যদি কোথাও বিচ্ছিন্নভাবেও ঘটে তাহলে পুলিশ পঞ্চাশ দিন ষাট দিনের মধ্যে তদন্ত এবং ট্রায়াল শেষ করে ফাঁসির রায় বা যাবজ্জীবনের রায় আদায় করে আনে। সেখানে উন্নাও, এবার তুলনা করুন, এবার উন্নাও তুলনা করুন যে উন্নাওতে বিজেপির লোকদের, আর আপনি দেখুন এই ধর্ষণ এবং নারী ঘটিত অত্যাচারের, এই নারীদের উপর অত্যাচারের ক্রাইম এগেনস্ট উইমেন যে কজন আছে, লোকসভার এমপি ব্রিজভূষণ, সোনার মেয়েরা কুস্তিগিররা অভিযোগ করেছিল, তাকে কিন্তু সরাননি, শেষ দিন পর্যন্ত তাকে পাশে নিয়ে বসেছিলেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। রাম রহিম ধর্মগুরু, আসারামজি বাপু, সব বিজেপির পেয়ারের লোক, সব বেল পেয়ে গেছে। এই এই উন্নাওয়ের ভয়ঙ্কর হত্যা এবং ধামাচাপা দেওয়ার সমস্ত অভিযোগ যাদের বিরুদ্ধে, যাদের ভয়ে এখন ভিকটিম ফ্যামিলি কাঁপছে, বিজেপি বেল পেয়ে গেল। গুজরাট বিলকিস গণধর্ষণ এবং গণহত্যা, যাবজ্জীবন রায়ের পরেও জেল গেট খুলে দেওয়া হয়েছিল, মালা পরিয়ে বিজয়োল্লাস করে তাদেরকে নিয়ে গেছে বিজেপি। সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে তাদের আবার জেলে ফেরাতে হয়েছে। এই বিজেপি মা বোনেদের বন্ধু নয়, এই বিজেপির কোনো রাইট নেই পশ্চিমবঙ্গে এসে বড় বড় কথা বলার।
আজকে বিজেপির কর্মী সভায় শুভেন্দু তার ভাষণে তুলে ধরেন কিভাবে তিনি স্বার্থত্যাগ করে বিজেপিতে এসেছেন। এরপর শমীক ভট্টাচার্য তার ভাষণে বলেন, অনুজ প্রতিম শুভেন্দুর কাছে আমার অনুরোধ, আপনি ভবিষ্যতে আর এসব বলবেন না, কারণ আপনি এখন বিজেপিতে সম্পৃক্ত, সুতরাং অতীত অপ্রাসঙ্গিক।
এর সাথে আমি একটু জুড়ছি।
তার কারণ হচ্ছে যে শুভেন্দুবাবু যে যে কারণগুলো বলেছেন, শমীকবাবু সেই সেই কারণগুলির সঙ্গে একমত নন। তো সেই কারণেই শমীক যেহেতু বাংলাটা ভালো বলেন, ঠান্ডা মাথার বক্তা, সেই জন্য তিনি ওই অপব্যাখ্যাটা বন্ধ করার অনুরোধ করেছেন।
উনি বলছেন, শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি মানে আমি নই, আমরা। বাংলা জয় না হলে বিজেপির বৃত্ত সম্পূর্ণ হবে না, তাই সম্পূর্ণ তৃণমূল থাকবে।
তো কোনোদিনই সম্পূর্ণ হবে না, মিটে গেল। বিজেপি বাংলা কোনোদিনই বাংলার মানুষের মন জিততে পারবে না, তো বিজেপি পরাজিত হবে। তো বিজেপির বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। ওনারা ওই আসল মানে ফুটপাতের ওই টিয়া পাখির কাগজ টানা নয়, যে কোনো ভালো জ্যোতিষী দেখান, ওদের বলে দেবে যে আপনারা বাংলায় মানে কোনো ইয়ে নেই, কোনো ভবিষ্যৎ নেই,
আজ বিজেপির আদি কর্মী সভায় ডাক পাননি দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তৃণমূল এটাকে কিভাবে দেখছে?
কোনোভাবেই দেখছে না। এটা সম্পূর্ণ ওনাদের ব্যাপার। বিজেপিতে একাধিক গোষ্ঠী রয়েছে, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, একাধিক গোষ্ঠী রয়েছে। একদিকে আদি, একদিকে তৎকাল, একদিকে অন্য দল থেকে আসা, এসব নানা রকম গোষ্ঠী রয়েছে। এরা নিজেদের মধ্যে একদম বিভক্ত। এগুলো তো বিজেপি সব দিক থেকেই তারা ভেতর থেকে এমনিতেই তাসের ঘরের মতো চুরমার হয়ে যাচ্ছে।
মাথা ভাঙাতে দুজন খুন হয়েছে, সেটা নিয়ে শুভেন্দু অধিকারী দাবি করেছেন নিহতদের মধ্যে একজন বিজেপি নেতা। এই খুনের পেছনে তৃণমূলের দুষ্কৃতীরা রয়েছে, প্রশাসন অসহযোগিতা করেছে, এই অভিযোগ বিরোধী দল।
পরিযায়ী শ্রমিককে যখন পিটিয়ে মারা হলো সম্বলপুরে, ওড়িশায়, সে সম্পর্কে বিরোধী দলনেতা বা বিজেপির নেতারা নিন্দা করছেন না কেন? পরিযায়ী শ্রমিক বাংলা ভাষায় কথা বলে বলে, তাদের বাংলাদেশি বলে বিজেপির গুন্ডারা হামলা করলো, পিটিয়ে মারলো, সে বিষয়ে বিরোধী দলনেতা এবং বিজেপির বক্তব্য কি? যদি কাউকে বাংলা বললেই তাকে বাংলাদেশি বলতে হয়, তাকে তো নথিগুলো চেক করবেন। অতীতে তো সোনালী বিবি সোনালী ইয়ে নিয়ে গেছে, ওই নথি না দেখে জোর করে দিল্লি পাঠিয়ে দেয়, তাতে তো দেখা গেল যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সোনালী হচ্ছে বীরভূমের মেয়ে। তাহলে সম্বলপুরে মারলো কেন? নথি দেখার কথা, বিজেপি নথি দেখার কে? হামলা করে মেরেছে। বিজেপি নেতারা এ রাজ্যে ক্ষমা চাক। এ রাজ্যে বিজেপি রাজ্য সভাপতি থেকে বিরোধী দলনেতা যে কজন বিজেপি নেতা আছে ক্ষমা চাক। আর কোচবিহারে ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল কি কি ছিল না ছিল ওটা পুলিশ দেখছে। যদি সত্যি যেই জড়িত থাকুক, যদি তৃণমূলের কেউ থাকে বা অন্য কেউ থাকে,
হ্যাঁ, এই একটু অ্যাডিশন করে দিই যে এই জোড়া খুনের ঘটনায় তৃণমূলের বুথ বুথের সভাপতি সহ ছজন অ্যারেস্ট হয়েছে এবং তৃণমূল তাদের সাসপেন্ড করে দিয়েছে।
আমরা তো বলছি তো যে আমরা আমরা কখনো কোনো এই ধরনের কাণ্ডে তৃণমূলের কেউ যদি যুক্ত থাকে, আপনি দেখুন তৃণমূল সেখানে কখনো গার্ড দিতে যায় না। যদি কোনো একটা অভিযোগ থাকে এবং তার ন্যূনতম কোনো প্রাথমিক কোনো ধারণা তৈরি থাকে, সেক্ষেত্রে তৃণমূল কেন গার্ড দিতে যাবে? আর পুলিশ প্রশাসন অতীতে তৃণমূলের কাউকে ধরেননি। এই খুন যখন আপনি সাম্প্রতিক অতীত দেখুন কয়েক মাসের, কোথাও যদি তৃণমূলের কেউ কোনো এইসব ইয়েতে জড়িত থাকেন, কোনো মারামারি অমুক তমুক হ্যান ত্যান, তো পুলিশ তো ধরেছে তো। কিন্তু বিজেপি শাসিত রাজ্যে তো সেগুলো হচ্ছে না। আপনার তুলনাটা তো সেখানেই। এখন গন্ডগোলটা কি নিয়ে, রাজনীতির গন্ডগোল না তাদের নিজেদের ইকুয়েশনের গন্ডগোল, সেগুলো পুলিশ দেখবে। কিন্তু তৃণমূল দল হিসেবেও ব্যবস্থা নিয়েছে, প্রশাসন প্রশাসন হিসেবে ব্যবস্থা নিয়েছে। বিজেপির তো কোনো কথা বলার জায়গা নেই। বিজেপির কৈফিয়ত দেওয়ার আছে কেন সম্বলপুরে তিনজন বাংলা বলা পরিযায়ী শ্রমিককে পেটানো হলো এবং একজনকে খুন করে দেওয়া হলো, কেন হয়েছে সেই কৈফিয়তটা বিজেপিকে দিতে হবে।
লাস্ট প্রশ্ন আমি যাচ্ছি। শমীক ভট্টাচার্য বলছেন এসআইআরই বিজেপি, বিজেপি এসআইআর, পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের যে অবস্থা তাতে সতর্ক হওয়া প্রয়োজন বা সতর্ক হন।
কোন মাথা মুন্ডু আমি বুঝলাম না, এটা কথার কথা বললো আর সেটা এখানে উত্তর দিতে যাব। বিজেপি জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর চাপিয়ে দিয়েছে তাদের রাজনৈতিক স্বার্থে, এবং সেটা বহু ক্ষেত্রে সাধারণ বৈধ ভোটারদের হ্যারাসমেন্টের কারণ হয়েছে, আবার বিএলওদেরও হ্যারাসমেন্টের কারণ হয়েছে। এবং জাতীয় নির্বাচন কমিশন গোটাটাই করছে সম্পূর্ণভাবে বিজেপির স্বার্থে। তো সেই জন্যই এই বিজেপি আর এসআইআর এসব এসব বলছেন। কিন্তু বাংলার মানুষ একজন বৈধ ভোটার বাদ গেলেও শমীকবাবু আপনাদের দলকে কিন্তু তার কৈফিয়ত দিতে হবে। এবং আপনারা যা ইচ্ছে খেলা খেলতে পারেন, দিনের শেষে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য রেকর্ড সংখ্যক বিধায়ক নিয়ে বাংলায় আবার সরকারে আসতে চলেছে।
Thank you, thank you.
Thank you.